দুধের সাগর। দর্শক আসসালামু আলাইকুম, প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে, যারা প্রান্তিক খামারি রয়েছেন তারা কিভাবে গরুকে দুধ দহন করবেন আর এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং সরাসরি আপনাদেরকে দেখানো হবে গরুকে কিভাবে দুধ দহন করানো হয়। আর এই গরুটাকে সকাল সকাল আমি বেঁধে রাখছি, মানে বাচ্চাটাকে বেঁধে রাখছি যে কিভাবে এই গরুটাকে দুধ দহন করব এই জন্যে। আর বেশিরভাগই আমার বাচ্চাটাকে, গরুর বাচ্চাটাকে দুধ খাওয়ানো হয়। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন কিভাবে দুধ দহন করা হয় আর দুধ কত লিটার হবে আজকে ফুল দমে দেখবেন। ভিডিও টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই প্রাণীবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এবং শেষ পর্যন্ত দেখুন দুধ দহন করে কত লিটার দুধ হয় এই গাভীটাকে।
এই গন্ধ বাড়াচ্ছে দুধে ফেললে।
ছেড়ে দাও, যা যা, তোর মা ভিতরে আছে, যা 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 যা। সমস্যা নিল, বাছুরের দুধই আগে বেশি কিলা নেবে।
পারলে পারতলে দেখো।
এ খুব চালাক। দাদা একটা বার এদিকে আসো, এদিক থেকে।
লড়ার কারণে ট্যাঙ্কিটা বড় হওয়া লাগে। বাঁট কেটে গেছে আমরা।
আমি।
বন্ধ করো তো।